তাহলে আপনাকে আল্লাহ তো দাড়ি দিয়েছে, কই মেয়েদের তো দাড়ি নেই, আছে? নেই। তাহলে আপনার পুরুষ মানুষ, আপনাকে দিয়েছে দাড়ি, তাই তো? নিশ্চয়ই বুঝে নিতে হবে আল্লাহ এতে আপনার কোনো কল্যাণ রেখেছে। দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পুরুষ মানুষ যেন গাঁটের উপরে কাপড় পরে। কিসের উপরে? গাঁটের উপরে। কেন? আজকে বিজ্ঞান বলছে যে পুরুষের এক রকমের হরমোন থাকে গাঁটের এই জায়গাটাতে, ঠিক আছে? এই জায়গার হরমোনটা যদি ও ঢেকে রাখে, বিজ্ঞান বলছে যদি ও ঢেকে রাখে, তাহলে ওর 30 বছর বয়সের মধ্যে সেক্স ক্ষমতা চলে যাবে। আজকে পুরুষ মানুষদের মানে যৌবনের ক্ষমতা কমে যাচ্ছে কেন? হারবাল ডাক্তারদের কাছে ছুটতে হচ্ছে কেন? স্ত্রীর কাছে থাকতে পারছে না, বিয়ে করতে ভয় করছে, কারণ কি? কারণ একটাই, যুবক তুমি গাঁটের নিচে কাপড় পরেছ। বিজ্ঞান বলছে, বিজ্ঞানের ভাষাতে, যে এইটা অন্তত পক্ষে 8 ঘন্টা এই জায়গাটায় রোদ্দুর হাওয়া বাতাস লাগাতে হবে, না তো একটা পুরুষের সেক্স কমে যাবে। দুই, বিজ্ঞান বলেছে যে কোনো মানুষ যদি ভুরুটাকে ফিল আপ করে, অর্থাৎ চেঁচে অনেক মেয়েরা করে না? করে। বিজ্ঞান বলছে একটা মেয়ে যদি ভুরুটা টেনে টেনে ছাড়ায় বা তুলে দেয়, ওখানে এমন কিছু সূক্ষ্ম শিরা উপশিরা আছে যেগুলো মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দেখা সম্ভব নয়। এইগুলো যদি কেটে যায় তাহলে ও অতীতে মা হওয়া সম্ভব না, তার অনেক কম, অনেক কম, তার মা হওয়া সম্ভব না, বিয়ে হবে মা হতে পারবে না। নাম্বার 3, বৈজ্ঞানিক পদ্ধতি। হযরত মুহাম্মদের কথা একটু আলাদা করে বাদ দেন। বৈজ্ঞানিক পদ্ধতিতে আপনি যদি দাড়ি যদি না রাখেন, প্রতিদিন যদি চাষেন, অবশ্যই এটা একটা তথ্য গবেষণা পেশ করা হয়েছে যে একজন দাড়িওয়ালা পুরুষের থেকে একটা দাড়ি যে লোকের নেই তার যৌবনের ক্ষমতা অনেক অনেক কম, অনেক কম। একজন দাড়িওয়ালা পুরুষের অনেক বেশি। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতে বলেছেন। কে রাখতে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখতে বলেছেন, তাই তো? এখন এটা আমরা প্রতিদিন কাটছি, প্রতিদিন। কিছু লোক আছে সে শিং ভেঙে বাছুরের দলে ঢোকা লোক, ও ভাবছে মনে হয় প্রতিদিন চাষলে মনে হয় আমাকে আর কেউ বুঝতে পারবে না। এই বোকা, তোমার গায়ের চামড়াটা ধরে রাখতে পারবে তো? এমনি গুটিয়ে যাবে। তুমি কেন ওটা কাটতে গেলে? আল্লাহ তো ওইটাকে দিয়ে তোমার সৌন্দর্য করেছে, সৌন্দর্য করেনি? আপনি দেখুন মুরগির থেকে মোরগের দেখতে ভালো, কারণ কি? তার মাথায় ফুল থাকে তাই। বাঘিনীর থেকে বাঘের দেখতে ভালো, কারণ বাঘিনীর গোঁফদাড়ি নেই, বাঘের গোঁফদাড়ি আছে, দেখতে ভালো লাগে না? লাগে কি লাগে না? প্রত্যেক পুরুষ লিঙ্গের দেখতে সুন্দর, দাড়ি গোঁফ দিয়েই তাদেরকে সুন্দর করা হয়েছে। তুমি কেন মাস্টারি করে কাটতে গেলে? তুমি ফাসেক।
তুমি কে? ফাসেক। একটা লোক বলুন তো যে আপনি যখন এত কড়া করে বললেন আজকে থেকে রেখে দেব, কেউ নেই। অত সহজ নয়, অত সহজ নয়। বক্তাকে আসছে মমতাজুল ইসলাম, বলছে আগামী বছরে আরো লোক যাতে বেশি হয় কাবা শরীফের ইমাম আনবো। তুমি কাবা শরীফের 4টি ইমামকে নিয়ে চলে আসো, 1 কোটি লোক হোক এখানে, 10 পয়সা দাম নেই। অকলু সামিনা অতানা, শোনার পরে যদি তুমি মানতে না পারো, এই যে রাত জেগে বসে আছেন এটা ব্যর্থতা, এই যে রাত জেগে বসে আছেন এটা আপনার জন্য বিপদ যদি আপনি মেনে না নিতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দাড়িটা রাখুন, এটা আপনার অনেক সৌন্দর্য বাড়বে, আপনার পুরুষত্ব বাড়বে, আর এটা আল্লাহ রসুলের একটা সুন্নত আপনার আদায় হবে, আপনি এর কারণে নেকি পাবেন। আর একটা মূল্যবান কথা আপনাকে বলে দিই, এক, আচ্ছা, একটা মানুষ মরে যাবার পরে কোন রকমের সুন্নত ফরজ কোনো কিছু সে সাথে দেহে করে নিয়ে কবরে ঢুকতে পারে? পারে? পারে না। উলঙ্গ হয়ে কবরে ওকে রাখা হয়। কাফনটা দেওয়া হয় কেন? যাতে ওর লজ্জাস্থান কেউ দেখতে না পায়। কোনো কিছু সাথে করে নিয়ে যেতে পারে? পারে না। কিন্তু একজন দাড়িওয়ালা লোক আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা জীবিত সুন্নত নিয়ে কবরে ঢোকে। ফেরেশতারা তো দেখে অন্তত এতটুকু সাবসিডি দিবে যে আল্লাহ রসুলের পদ্ধতিতে লোকটা দাড়িটা রেখেছিল। এটা একটা জিন্দা সুন্নত। কি বলছে বুঝতে পারছেন? এটা কাটার চেষ্টা করিয়েন না, কাটলে আপনি হবেন ফাসেক। আপনি কে? ফাসেক। চলুন আর একটা শব্দের ব্যাখ্যা করে দিই, সেটা হচ্ছে কি? মুশরিকুন। কোরআনে আছে? আছে। এটা কাদেরকে বলে? মুশরিক কাদের বলে? হিন্দু। এরা কি মুশরিক? হিন্দু, এরা অগ্নি পূজক, দেবদেবীর পুজো করে, এরা কি মুশরিক? না, এরা মুশরিক নয়, এরা কেউ মুশরিক নয়। এদের ব্যাপারে বলা হয়েছে সাবেরি। সাবেই কারা? সাবেই হলো তারা যারা আল্লাহকে এক বলে মানে, তারপরেও পৃথিবীতে দেবদেবী তৈরি করে তাদের আবার আলাদা আলাদা ডিপার্টমেন্টের ক্ষমতা আছে বলে মানে, এরা হচ্ছে সাবেই। একটা হিন্দু লোককে জিজ্ঞেস করবেন, দাদু এত জোরে বৃষ্টি হচ্ছে কে দিচ্ছে? তা বলছে ভগবান দিচ্ছে। বলে না? বলে। আবার একজন হিন্দু ভাইকে জিজ্ঞাসা করবেন কোন একটা কিছু হলে বলবে উপরে একজন আছে উপরওয়ালা। বলে না? তার মানে ও জানে একজন উপরে আল্লাহ আছে, কিন্তু ওর এটা বিশ্বাস যে পৃথিবীতে দেবদেবীদের আলাদা আলাদা ডিপার্টমেন্টের ক্ষমতা দেওয়া হয়েছে, এই জন্য বিশ্বকর্মা পুজো করে হিন্দু ভাইরা, করে না? করে। তার মানে ওদের একটা ধারণা হচ্ছে যে বিশ্বকর্মের ডিপার্টমেন্ট দেওয়া হয়েছে লোহা লাকড়ি যারা ব্যবসা বাণিজ্য করে, লোহার কাজবাজ যারা করে, দোকানদার মানুষেরা, তারা এই ডিপার্টমেন্টে বিশ্বকর্মকে দায়িত্ব দেওয়া হয়েছে।
দুই, হিন্দু ভাইদেরকে দেখতে পাওয়া যাবে ইস্ট ওয়েস্ট দেবীকে মানে, অর্থাৎ সূর্যকে মানে। ওই জন্য গোসল করার সময়, স্নান করার সময় সূর্যের সামনে গড় করে, করে না? করে। কারণ কি? ওদের একটা ধারণা, পৃথিবীতে যত মানুষের আগমন সমস্ত মানুষ গঙ্গা দেবীর সন্তান। ওই জন্য ওরা ভাবে যে গঙ্গা দেবী হায়াত মওতের ব্যাপার ডিপার্টমেন্টটা সূর্যের কাছেই আছে, এটা ওরা মনে করে। কি বললাম বুঝলেন? এখন ওরা হলো সাবেই। মুশরিক তাহলে কারা? আমি মমতাজুল ইসলাম বলছি, মুশরিক ইহুদিদের ভিতরে নেই, খ্রিস্টানদের ভিতরে নেই, মুশরিক হিন্দুদের ভিতরে নেই, মুশরিক ইহুদি চুয়ার চামার ছুতর মেতর বাগদি কুলি এদের ভিতরে একটাও মুশরিক নেই। মুশরিক বর্তমান খুঁজে পাওয়া যাবে মুসলমান নামধারী এদের ভিতরে। যদি বলছেন কথাটা একটু চড়া হলো না, হিন্দুরা মুশরিক না আর আমরা মুশরিক? জি হ্যাঁ। জিজ্ঞেস করা হচ্ছে আবু জেহেলকে, দিন এবং রাত্রির বিবর্তনের মালিককে? আবু জেহেলের মতো বেঈমান বলছে আল্লাহ। আবু জেহেলকে বলা হচ্ছে সুস্থতা অসুস্থতার মালিক কে? বলছে আল্লাহ। আবু জেহেল। তখন আবু জেহেল আবার মোহাম্মদকে ডেকে বলছেন, মোহাম্মদ ও ভাতিজা, সবকিছুর মালিক আল্লাহ, এটা আমি জানি, তবে আল্লাহর কাছে এমনি পৌঁছানো যাবে না। এই যে পাথরের তৈরি করা 360টা দেবদেবী, এদের উপাসনা করার মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছানো যাবে। তার মানে আবু জেহেল জানতো রুজি রুটির মালিক কে? আল্লাহ। হায়াত মওতের মালিক কে? আল্লাহ। কিন্তু সে মুশরিক হলো কেন? তার এটা দাবি যে স্রষ্টার কাছে ডাইরেক্ট পৌঁছানো যায় না, 360টা দেবদেবীর মাধ্যমে স্রষ্টার কাছে পৌঁছাতে হয়। আমি মমতাজুল ইসলাম বলছি, আজও পর্যন্ত এই বাংলার মাটিতে অসংখ্য নামধারী মুসলমানদেরকে দেখতে পাওয়া যায় যারা আল্লাহকে ডাইরেক্ট পৌঁছানো বাদ দিয়ে পীর হুজুর খেজুর মাজারে গিয়ে মাথা নত করে তাদের মাধ্যমে আল্লাহকে ডাকতে চায়। এরকম লোক আছে না নেই? আছে। 1500 বছর আগে মুশরিক আর এই মুশরিকের ডিফারেন্স এতটুকুই যে তারা পাথরের দেবদেবী তৈরি করে তাদের মাধ্যমে আল্লাহকে পেতে চাইতো। আর বর্তমান মুসলমানের ভিতরে মুশরিক তারা যারা তাদের বাপদাদা 14 গোষ্ঠী কবর দিয়ে ওই মৃত মানুষদের মাধ্যমে আল্লাহকে ডাকতে চায়। ওরাও মুশরিক, এরাও মুশরিক, কোনো ডিফারেন্স নাই। আশ্চর্য ব্যাপার। বলছে মমতাজুল ইসলাম, তুমি এ কথা বলো কি করে? তুমি জানো হ্যাঁ, গাছে উঠতে গেলে ডাল ধরে উঠতে হয়? তুমি জানো আল্লাহর কাছে ডাইরেক্ট পৌঁছানো যায় না? বিয়াদব, তোমার জন্মের ঠিক নাই, আমাকে বলছে সোশ্যাল মিডিয়াতে। আমি পাল্টা উত্তরে বলেছি, ওরে বিয়াদব, যে গাছের ডাল আছে ও গাছে মমতাজুল ওঠে না, আমি নারকেল গাছে উঠি। যে গাছের ডাল আছে তার গাছের ছায়াটা পর্যন্ত যাব না, নারকেল গাছে উঠবো।
কত বড় বোকা বানিয়েছে মানুষকে, কত বড় বোকা বানিয়েছে সমাজকে, আল্লাহ জাতিকে কত ধোকা দিচ্ছে দেখুন। আচ্ছা বলুন তো দেখি, মানুষ দালাল ধরে কখন? কখন ধরে দালাল? না, বিপদে পড়ে নয়, যখন অপরিচিত হয় তখন দালাল ধরে। আমার ছেলে অসুস্থ, ভেলোরে নিয়ে যাব, জীবনে আমি ভেলোর চিনি না, আমি নিরক্ষর লোক, বুঝি টুজি কম। আমি শাহাবুদ্দিনকে গিয়ে বলছি, ভাই তুমি তো ভেলোরে 5-6 বার গেছো, তা চলো তোমার খরচাপাতি সব আমি দেবো। ও বলছে না, খরচাপাতি দিলে হবে না, যে কদিন থাকবো প্রতিদিন আমার 300 টাকা মজুরি দিতে হবে, আমি সব তোমাকে দেখিয়ে দেবো। তাহলে ও হলো দালাল, বোঝানোর জন্য বলছি, বন্ধু লোক তো ওই জন্য। ও হলো তাহলে দালাল, আর আমি কে? আমি রুগী, তাই তো? তাহলে আমি শাহাবুদ্দিন ভাইকে ধরলাম কেন? আমি অপরিচিত। তাই রমনা ডাঙ্গাপাড়াতে আপনার নাম সাইফুল, আপনি সাইফুল বলে এই ডাঙ্গাপাড়া গ্রামে আছেন, এটা আমার রব জানে কি জানে না? জানে, জানে। তার রবের সাথে তো আগে থেকেই পরিচিত আমাদের আছে, মাঝখানে কেন দালাল ধরতে যাব? আমি যদি ভেলোর হসপিটাল বারবার গিয়ে যদি চেনা থাকে, আমি দালাল ধরবো? ধরবো? ধরবো না। ডাইরেক্ট আমি স্রষ্টাকে বলবো যা কিছু। বাড়িতে বাচ্চাকে সব থেকে মারে বেশি কে? বাচ্চার মা, তাই না? খুব মারা মেরেছে, বাচ্চাটা কাঁদতে কাঁদতে তার দাদির কাছে গেছে, গিয়ে বলছে, দাদি তোকে একটা কথা বলবো। বলছে কি বল? বলছে একটু দুধ দে না তোর খাই। বলছে ছি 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 ছি, আমি তো দাদি হই রে, তুই আমার কাছে দুধ চাইছিস? হ্যাঁ বিয়াদব কোথা করে, তোর মায়ের কাছে যা। বলছি না, সকালে মেরেছে, আবার গেলে মারবে, আবার গেলে মারবে, তুই একটু দুধের ব্যবস্থা কর না। দূর থেকে মা দেখছে যে আমার ছেলে রাগ করে অভিমান করে দুটো চর মেরেছি, তাই ও ওর দাদির কাছে দুধ চাইছে। অরিজিনাল যদি মায়াবতী মা হয়, বলুন তো তার চোখে পানি চলে আসবে কি আসবে না? আসবে। মা কোনোদিন প্রতিশোধ নেওয়ার জন্য সন্তানকে মারে না, মা শাসন করার জন্য মারে, তাই না? জি, এর নাম মা। তা আল্লাহ ঠিক তেমন আমাদেরকে মাঝে সাঝে একটু আধটু বিপদ আপদ দেয়, তাই না? হঠাৎ করে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট যখনই হয়েছে ওর মা দেখছি বড় মোড়ক নিয়ে মাজারে ছুটছে। এই তুই মাজারে গেলি কেন? অ্যাক্সিডেন্ট হতে পারে গাড়ি, হতে পারে কি পারে না? আল্লাহ তো এই ব্যাপারে প্রাইজ ঘোষণা করে দিয়েছেন। কি? আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। নবী আপনি বলে দেন, তাদের সুসংবাদ দেন। কাদের? আল্লাহ বলছেন ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ, বিভিন্ন ব্যাপারে যাদেরকে আমি ভয় দেখিয়ে দেবো, ওয়াল জু' রুজির অভাব দিয়ে দেবো, আর মাঠের ফসল নষ্ট করে দিব, তার সম্পদ নষ্ট করে দিব, তারপরেও যারা ধৈর্য ধরে থাকবে, আল্লাহ নবীকে বলছেন অবাশশিরিস সাবিরিন, নবী আপনি বলে দেন এই ধৈর্যশীলদের জন্য রয়েছে জান্নাত। কি জান্নাত? আপনি হঠাৎ একটুখানি কিছু হলো মোরগ নিয়ে ছুটছেন, আশ্চর্য ব্যাপার, আল্লাহ রাগ করবে কি করবে না? বিপদ হয়েছে, কামা ফিন্নাস আর নাসুন নিয়াম, রাতে সবাই যখন ঘুমিয়ে যায় তখন আপনি আল্লাহর দরবারে দুটো হাত তুলে বলুন, আল্লাহ আমার বড় ভুল হয়েছে, তুমি ক্ষমা করে দাও। আল্লাহ আমার ছেলে বিপদে, ক্ষমা করে দাও। সে মেয়েটা ব্লাড ক্যান্সারে ভুগছে, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। কার দরবারে চাওয়া লাগবে? কার? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। যত রকমের পদ্ধতি আছে এগুলো সব কি শিরক। আল্লাহ আমাদের শিরক থেকে বাঁচার তৌফিক দান করুক, বলুন আমিন, আমিন। আর একটা শব্দ আছে, তার নাম মুমিনুন। আছে না? কাফের আছে, মুহসিন আছে, অনেক আছে। আমি একটা একটা করে বলছি। আচ্ছা, মুমিন, মুমিন আর ঈমান, এই দুটো জিনিস এক না আলাদা? কথা বলুন। আচ্ছা, দান আপনারা করবেন অবশ্যই, কিছুক্ষণ দাঁড়ান, আমি ঠিক টাইমে শুরু করছি। আচ্ছা বলছি, মোমেন আর ঈমান এই দুটো জিনিস আলাদা না এক? আচ্ছা এবার বলছি দুই, নবী আর রসুল এক না আলাদা? আলাদা, তাই না? আচ্ছা, প্রত্যেক রাসূল নবী, কিন্তু প্রত্যেক নবী রসুল নয়, তাই না? জি। একটা ছেলে মাধ্যমিক পাশ করেছে, মাধ্যমিক পাশ করেছে, তা তাকে বলছি, এই হ্যাঁ, মাধ্যমিক পাশ করেছে? বলছে হ্যাঁ। তা আমি ওকে জিজ্ঞেস করছি, ক্লাস এইটে পড়েছো? আচ্ছা, এই প্রশ্নটা করা ভুল হবে না ঠিক হবে? ও যদি এইটে না পড়ে মাধ্যমিকে পৌঁছালো কি করে? একটা এটা তো ব্যাপার, ব্যাপার না? ঠিক তেমন ওর ইমান যদি না থাকে মোমেন হলো কি করে? হ্যাঁ, তার মানে ইমান আলাদা, মোমেন আলাদা। লা ইলাহা ইল্লাল্লাহ বাংলা মানে কি বলুন তো? একদমই ভুল। এইটা যদি কেউ বলে তাহলে তার